সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 1 ফেব্রুয়ারি, 18 মাঘ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি বড় ঘোষণা। পুলিশ ভেরিফিকেশন সহ অন্যান্য কাজের জন্য আর জেলা সদরে যেতে হবে না। রাজ্যে 39টি সমজেলা পুলিশ অধীক্ষক পদের অনুমোদন আসাম ক্যাবিনেটে। মিশন বসুন্ধরায় আবেদনের সময়সীমা 15 ফেব্রুয়ারি পর্যন্ত বৃদ্ধি। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পে শহর নগর অঞ্চলেরও 2 লাখ মহিলাকে 10,000 টাকা করে দেওয়ার ঘোষণা। সরকারি কর্মচারীদের হোম লোন বেড়ে 30 লক্ষ টাকা, ঘোষণা ক্যাবিনেটে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পড়াশোনার পরিবর্তে রেললাইনে মোবাইল নিয়ে ব্যস্ত, একটা ইয়ারফোনই কাল হয়ে দাঁড়াল। মুহূর্তের মধ্যেই ছিন্ন হয়ে গেল কিশোরের মুন্ডু। প্রধানমন্ত্রী আবাস অর্থাৎ সরকারি ঘরের টাকা পাওয়ার পরও গৃহ নির্মাণ হয়নি। হাইলাকান্দি লালার চার সুবিধা প্রাপকের বিরুদ্ধে মামলার পর এবার নড়েচড়ে বসেছে প্রশাসন। যারা এখনও টাকা পাওয়ার পরও গৃহ নির্মাণ সম্পূর্ণ করেননি তাদের বিরুদ্ধেও মামলা করা হবে। আয়করে ছাড় সহ কি কি ঘোষণা করা হবে আজ বাজেটের দিকে তাকিয়ে দেশ। আগামী 10 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে হাইলাকান্দির রবীন্দ্র মেলা। হাইলাকান্দিতে কমেছে অপরাধ প্রবণতা। 2024 সালের অপরাধ পরিসংখ্যান সেই তথ্যই প্রকাশ করল। মহাকুম্ভে মৃত 100, সংখ্যা লুকোচ্ছে যোগী সরকার। দিল্লি যাত্রার আগে বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। রামকৃষ্ণনগরে শাখা স্থাপনের আর্জি ক্যান্সার হাসপাতালকে, ডক্টর রবি কান্নানকে চিঠি বিধায়ক বিজয় মালাকারের। শিলচর সিভিল হাসপাতালেও চলছে ঔষধ দুর্নীতি। ডাক্তারেরা প্রেসক্রিপশনে এমন সব ঔষধ লিখে দেন যা আদতে কিনতে হয় বাইরে থেকে। 99% ঔষধই মজুত হাসপাতালে, বললেন স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহল। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি বড় ঘোষণা। সরকারি কর্মচারীদের হোম লোন বেড়ে 30 লক্ষ। লোকসেবা ভবনে অসম মন্ত্রিসভার বৈঠক শেষ হয়েছে। বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে সরকারি কর্মচারীদের জন্য বড় খবর দিয়েছেন মুখ্যমন্ত্রী। এখন থেকে রাজ্য সরকারের অধীনে সরকারি কর্মচারীরা আপনা ঘর প্রকল্পের আওতায় 30 লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। 37,227 জন কর্মচারী আগের 15 লক্ষ টাকার পরিবর্তে 30 লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। এর আগে সরকারি কর্মচারীরা 15 লক্ষ টাকা পর্যন্ত হোম লোন নিতে পারতেন। শুক্রবার মন্ত্রিসভার বৈঠকে এই ঋণের পরিমাণ বাড়িয়ে 30 লক্ষ টাকা করা হয়েছে। এদিকে ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের নগরের জন্য অনুমোদন জানানো হয়েছে। এই প্রকল্পের অধীনে নগর শহর অঞ্চলের 2 লাখ মহিলাকেও প্রথম কিস্তিতে 10,000 টাকা করে দেওয়া হবে। মন্ত্রিসভায় ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। উল্লেখ্য যে আগের ক্যাবিনেট বৈঠকে গ্রামের মহিলাদের 10,000 টাকা করে দেওয়ার কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। খুব শীঘ্রই মহিলাদের অ্যাকাউন্টে আসছে 10,000 টাকা করে, আবার জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে ক্যাবিনেট বৈঠকে মিশন বসুন্ধরা নিয়েও মুখ্যমন্ত্রীর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। মিশন বসুন্ধরার জন্য আবেদনের সময়সীমা আগামী 15 ফেব্রুয়ারি পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। উল্লেখ্য, আগে এই সময়সীমা 31শে জানুয়ারি পর্যন্ত ছিল। এবার মিশন বসুন্ধরায় আবেদনের সময়সীমা 15 ফেব্রুয়ারি পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এদিকে রাজ্যের 39টি সমজেলা পুলিশ অধীক্ষক পদের অনুমোদন আসাম ক্যাবিনেটে। অতিরিক্ত পুলিশ সুপার পর্যায়ের অফিসারদের দেওয়া হবে সমজেলার দায়িত্বে। পুলিশ ভেরিফিকেশন সহ অন্যান্য কাজের জন্য আর জেলা সদরে যেতে হবে না, ক্যাবিনেট বৈঠক শেষে জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রধানমন্ত্রী আবাস অর্থাৎ সরকারি ঘরের টাকা পাওয়ার পরও ঘর বানাননি, পিএমএওয়াই এর টাকা নয়ছয়। হাইলাকান্দি লালার চার সুবিধা প্রাপকের বিরুদ্ধে মামলার পর এবার নড়েচড়ে বসেছে প্রশাসন। এরকম অনেক রয়েছেন যারা প্রধানমন্ত্রী আবাসের টাকা পাওয়ার পর গৃহ নির্মাণ করেননি, তাদের বিরুদ্ধেও এবার নেওয়া হবে ব্যবস্থা।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, শহর সহ গ্রামের বিভিন্ন স্থানে বহু সুবিধা প্রাপক রয়েছেন যারা প্রধানমন্ত্রী আবাসের টাকা নিয়েও ঘরের কাজ সম্পূর্ণ করেননি। আগামীতে ওইসব সুবিধা প্রাপকদের বিরুদ্ধেও অনুরূপভাবে মামলা করা হবে। একটা ইয়ারফোনই কাল হয়ে দাঁড়াল, মুহূর্তের মধ্যেই ছিন্ন হয়ে গেল কিশোরের মুন্ডু। মোবাইল ফোনে এতটাই ব্যস্ত হয়েছিল যে চারিদিকে কী ঘটছে খেয়ালই ছিল না। সকালে বই পড়ার পরিবর্তে রেললাইনে মোবাইল দেখায় ব্যস্ত ছিল রুনিল নামে ছেলেটি। কানে ইয়ারফোন লাগিয়ে মোবাইল দেখতে ব্যস্ত থাকায় ট্রেন আসার শব্দ শুনতে পায়নি সে। তীব্র গতিতে আসা ট্রেনটি নিমিষে পিষে ফেলে ছেলেটিকে। দ্রুত গতিতে আসা ট্রেনের ইঞ্জিনের ধাক্কায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে তার দেহ। খবর পাওয়ার পর অঞ্চলটিতে হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হয়। একটি দশম শ্রেণীর ছাত্রের অকাল মৃত্যুতে ঘিরে অঞ্চলটিতে নেমে আসে শোকের ছায়া। জানা গেছে, সকালে ট্রেনের ধাক্কায় নিহত ১৬ বছরের রনিল দলে জোনাইয়ের তেলেম জামজিং গ্রামের উমেশ দলের প্রথম পুত্র। ঘটনা সম্পর্কে রেল পুলিশ জানায়, আমরা ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে অকুস্থলে উপস্থিত হই। গ্রামবাসীরা আমাদের জানান, রেল লাইনে ছেলেটি কানে ইয়ারফোন লাগিয়ে মোবাইল দেখতে ব্যস্ত ছিল। এদিকে জোনাইয়ের মোর্কসেলেক স্টেশন থেকে ইঞ্জিন আসছিল। ইঞ্জিনে থাকা চালক বহুবার হর্ন বাজিয়েছিলেন, কিন্তু কানে ইয়ারফোন থাকায় সে শুনতে পায়নি, যার ফলে ঘটে যায় দুর্ঘটনাটি। রেল পুলিশ আরও জানায়, আমরা মৃতদেহের পাশে ইয়ারফোনটি পেয়েছি। ইতিমধ্যে পুলিশ ও স্থানীয় জনগণের সহযোগিতায় মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। শিলচর সিভিল হাসপাতালেও চলছে ঔষধ দুর্নীতি। ডাক্তারেরা প্রেসক্রিপশনে এমন সব ঔষধ লিখে দেন যা আদতে কিনতে হয় বাইরে থেকে। হাসপাতালে বিনামূল্যে ওসব পাওয়াই যায় না। প্রেস মিটের পর এক সাংবাদিক এসব কথা বলে ওঠেন রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণমন্ত্রী অশোক সিংহলকে। সাংবাদিক সম্মেলনে বেশ কিছু পরিকল্পনা এবং স্বাস্থ্যক্ষেত্রে স্বচ্ছতার কথা বলার পর মুহূর্তে কেউ এসব কথা বলে উঠবেন, সম্ভবত তা ভাবনায় ছিল না মন্ত্রীর, ফলে তাকে বিব্রত দেখায়। অশোক সিংহল সাংবাদিককে পাল্টা প্রশ্ন ছুড়েন, আপনি যে এসব কথা বলছেন আপনার কাছে কী প্রমাণ রয়েছে?
সাংবাদিকও এক সেকেন্ড দেরি না করে পকেট থেকে প্রেসক্রিপশন এবং বাইরে থেকে কেনা ঔষধের রসিদ তুলে ধরেন মন্ত্রীর হাতে। এই দেখুন, আজ সকালে আমার মেয়েকে ডাক্তার দেখাতে গিয়ে আমি নিজেই বাইরে থেকে ঔষধ কিনেছি। প্রমাণ দেখে রীতিমতোই অপ্রস্তুত মন্ত্রী। এরপর তার মেজাজ উঠে সপ্তমে। সামনেই ছিলেন জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক শিবানন্দ রায়। তার কাছ থেকে জবাব তলব করেন মন্ত্রী। তিনিও ব্যাপারটা ঠিকঠাক বুঝে উঠতে পারছিলেন না কি জবাবদিহি করবেন। ফলে শুরু করেন শাক দিয়ে মাছ ঢাকতে। এতেই ঘটে বিপত্তি। রীতিমতো চটে লাল হয়ে যান অশোক সিংহল। এরপর বলে বসেন, আমার সঙ্গে যুদ্ধ করে কোনো লাভ হবে না, সাধারণ মানুষের কোনো দুর্ভোগ আর মেনে নেব না। আমি এখন বেরিয়ে যাচ্ছি। বিমানে গৌহাটিতে নামার পরই যেন এই বিষয়ে আপনি আমাকে রিপোর্ট করবেন। কোন ডাক্তার এমন ঔষধ লিখেছেন, কেন লিখেছেন, কেন ঔষধ মজুত থাকা সত্ত্বেও এমন সব কম্পোজিশন লেখা হয় যে ঔষধ রোগীর পরিবারকে কিনতে হবে বাইরে থেকে। আয়করে ছাড় সহ আর কি কি আসবে, আজ বাজেটের দিকে তাকিয়ে পুরো দেশ। আজ অর্থাৎ শনিবার বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় মেয়াদে এটি প্রথম পূর্ণাঙ্গ বাজেট। ফলে এই বাজেটের উপর নজর থাকবে গোটা দেশের। বিশেষ করে মধ্যবিত্তরা বাজেটে বড় ধরনের আয়কর ছাড়ের প্রত্যাশা নিয়ে বসে আছেন। অন্যদিকে দেশের বণিক মহল জিএসটি পরিকাঠামোয় আরও সরলীকরণের আশায় রয়েছেন। শুক্রবারই সংসদের বাজেট অধিবেশন শুরু হয়েছে। অধিবেশনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেছেন, 10 বছরের মধ্যে এই প্রথম কোনো বাজেট অধিবেশন হতে যাচ্ছে যেখানে বিদেশি কোনো ইন্ধন নেই। বিরোধী দলগুলি বিদেশিদের মদদ নিয়ে দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে জলঘোলা করার চেষ্টা করছে। প্রধানমন্ত্রীর মন্তব্যের নেপথ্যে এমন ভাবনাই কাজ করছে বলে জল্পনা। বাজেট নিয়ে প্রধানমন্ত্রীর মন্তব্য, দেশের দরিদ্র এবং মধ্যবিত্ত যেন তার আশীর্বাদে ধন্য হয় এবং তার জন্য মা লক্ষ্মীর কাছে প্রার্থনা রইল। তার এই মন্তব্যে আয়করে মধ্যবিত্তের জন্য বড় ধরনের স্বস্তির সম্ভাবনা আরও উসকে দিয়েছে। রামকৃষ্ণনগরে শাখা স্থাপনের আর্জি ক্যান্সার হাসপাতালকে, ডক্টর কান্নানকে চিঠি বিজয় মালাকারের। জোর কদমে রামকৃষ্ণনগর মেডিকেল কলেজের নির্মাণ কাজ চলছে। মেডিকেলের পর একই চত্বরে নার্সিং কলেজ বানানোরও টার্গেট রয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এই পরিকল্পনার পাশাপাশি এবার এখানে ক্যান্সার হাসপাতালের শাখা স্থাপনের চেষ্টা রয়েছেন।
এই চেষ্টায় রয়েছেন স্থানীয় বিধায়ক বিজয় মালাকার। এমন এক শাখা স্থাপনের দাবি জানিয়ে ইতিমধ্যে কাছাড় ক্যান্সার হাসপাতালের ডিরেক্টর পদ্মশ্রী ডক্টর রবি কান্নানকে চিঠি পাঠিয়েছেন তিনি। এক্ষেত্রে সরকারি জমি পরিদর্শন করে শাখা স্থাপনের জন্য অনুরোধ করেছেন। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে রামকৃষ্ণনগরের কদমতলায় শ্রীভূমি জেলার প্রস্তাবিত মেডিকেল কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মহাকুম্ভে মৃত 100, সংখ্যা লুকোচ্ছে যোগী সরকার, দিল্লি যাত্রার আগে বিস্ফোরক অভিষেক। মহাকুম্ভের বিপর্যয়ে মৃতের সংখ্যা গোপন করা হচ্ছে, বিস্ফোরক এই অভিযোগ ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। মহাকুম্ভের বিপর্যয়ে 30 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে উত্তরপ্রদেশ সরকার। তবে এই সংখ্যা নিয়ে সন্দিহান তিনি। দিল্লি যাত্রার আগে দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে যোগী প্রশাসনকে এভাবে বিঁধলেন অভিষেক। সাংসদ অভিষেক বলেছেন, উত্তরপ্রদেশ সরকার কখনো বলছে 30 জন, কখনো বলছে 40 জন। তবে মহাকুম্ভে কমপক্ষে 100 জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা গোপন করার চেষ্টা চলছে। তিনি বলেছেন, গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা নেই। বিজেপি বিরোধী কোনো রাজ্যে এমন ঘটনা ঘটলে রাষ্ট্রপতি শাসনের দাবি উঠত। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। হাইলাকান্দি জেলায় অপরাধ প্রবণতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। 2024 সালের অপরাধ পরিসংখ্যান অর্থাৎ ক্রাইম ফিগার সেই তথ্যই প্রকাশ করল। জনগণের মধ্যে অপরাধ প্রবণতা কমে আসার ফলে জেলার বিভিন্ন থানায় দায়ের হওয়া মামলার সংখ্যা 2023 সালের তুলনায় গত বছর প্রায় 7% কমে গিয়েছে। সরকারি তথ্য অনুযায়ী 2023 সালে হাইলাকান্দি জেলার 7টি থানায় মোট 1513টি মামলা রুজু করেছিল। 2024 সালে সেই সংখ্যা কমে 951-তে দাঁড়িয়েছে।
জেলার অপরাধ অর্থাৎ ক্রাইম পরিসংখ্যান পর্যালোচনা করলে দেখা যায়, নারী ও শিশুর প্রতি সহিংসতা, গৃহ বিবাদ এবং জমি বাড়ি সংক্রান্ত মামলাগুলি 2024 সালে উল্লেখযোগ্য হারে কমেছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।